আরামবাগের রামকৃষ্ণ সেতু পরিদর্শনে এলেন হুগলি জেলার উচ্চ পদস্থ ইঞ্জিনিয়ার ও আরামবাগের এসডিও সহ অন্যান্য আধিকারিকরা। জানা গেছে, দীর্ঘদিন ধরে দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর বেহাল অবস্থা। দীর্ঘদিন ধরে আরামবাগবাসী নতুন একটি সেতুর দাবি জানিয়ে আসছেন, কিন্তু বারবার উচ্চ পদস্থ আধিকারিকরা সেতু পরিদর্শনে আসেন আর চলে যান। শনিবার হুগলির উচ্চ পদস্থ ইঞ্জিনিয়াররা ছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগের এসডিও রবি কুমার, আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং ছাড়াও অন্যান্য আধিকারিকরা।
কেন বলে দুরকম স্টেজ হয় না, গোল গোল ইয়েতে প্রেশার পড়লে সেই জিনিসটা।
করছেন?
নিজের স্বার্থ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।